আজকে আমরা অনশনে আছি, আমাদের জীবন মরণ নিয়ে খেলতেছে, তারা কোনো পাত্তাই দিতেছে না আমাদেরকে।
দুদিন ধরে টানা অনশনরত অবস্থায় আছি। এখনো পর্যন্ত আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং অন্তর্বর্তী প্রশাসন থেকে কেউ আমাদের অনশন ভাঙানো বা আমাদের ভর্তি কার্যক্রম শুরু করার জন্য আসে নাই।
আমরা কালকে থেকে অনশনে আছি। কালকে আমাদের দুইজন হাসপাতালে ছিল, আর আজকেও গেছে, আজকেও দুজনকে হাসপাতালে নিয়ে গেছে। সাত আটজন অসুস্থ, মানে হাসপাতালে নিয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমাদেরকে কেউ দেখতে আসছে না, স্যাররা এসির নিচে বসে আছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে কেউ আসছে না, সরকার থেকে কেউ আসছে না। অথচ আমরা আমাদের জীবন নিয়ে বিপাকে আছি। আমরা পরীক্ষা দিচ্ছি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে, কিন্তু আমাদেরকে এখন কাউ মানে কারা মানে গ্রহণ করছে না। আমাদের পনেরো তারিখ ডেট দিয়েছিল ভর্তির, কিন্তু আমাদের ভর্তি নেয়নি। পরে বলছিল যে তিরিশ তারিখ আমাদেরকে ভর্তি নিবে। তারা একটা এক্সকিউজ দেখাইছিল যে তিরিশ তারিখ আমরা একসাথে ভর্তি হব, প্লাস হচ্ছে মানে দুই দিন যাতে না আসা লাগে জন্য তিরিশ তারিখ বলছিল। কিন্তু আজকে আমরা অনশনে আছি, আমাদের জীবন মরণ নিয়ে খেলতেছে, তারা কোনো পাত্তাই দিতেছে না আমাদেরকে। ওই আমাদের এগারো মাস চলে গেছে, কিন্তু দেখেন এখনো আমাদের কোনো ক্লাস হয়ে নাই, অথচ অন্যান্য ভার্সিটির আবার নতুন করে সার্কুলার দিয়ে দিছে। ধন্যবাদ। আমরা চাই যে আমাদেরকে দ্রুত অধ্যাদেশ জারি করে আমাদের ক্লাসের ব্যবস্থা করে দেবে।
আমাদের সার্বিক পরিস্থিতি এমন এক পর্যায়ে দাঁড়িয়েছে যে আমরা এখনো দুদিন ধরে টানা অনশনরত অবস্থায় আছি। এখনো পর্যন্ত আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং অন্তর্বর্তী প্রশাসন থেকে কেউ আমাদের অনশন ভাঙানো বা আমাদের ভর্তি কার্যক্রম শুরু করার জন্য আসে নাই। এখন আমাদের একটি কথা, যতদিন যতক্ষণ না পর্যন্ত স্পষ্ট বার্তা আসবে আমাদের ভর্তি এবং শ্রেণী কার্যক্রম নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমরা অনশন চালিয়ে যাব। যখন আমাদের কাগজপত্র জমা নিবে এবং ভর্তি কার্যক্রম শুরু করবে, তখন আমরা ভর্তির কাগজপত্র জমা দিয়ে আমাদের অনশন ভঙ্গ করব। এটাই আমাদের দাবি।
বর্তমান প্রেক্ষাপটে যেটা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তির বিষয়টা মন্ত্রণালয়ের নির্দেশক্রমে হয়েছে এবং ভর্তি কার্যক্রম নির্দেশনা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী দেওয়া হয়েছে। সে অনুযায়ী যে ডেটটা দেওয়া আছে সেটি ওয়েবসাইটে আছে। আশা করি সেটি যদি মেনে চলে কারোরই কোনো সমস্যা হওয়ার কথা না। এখন এরা যেদিন আসছে পরশু দিন আসার পরে আমার সাথে কথা হয়েছে, আমি কথা বলছি, ওরা শুনে গেছে। তো এরপরে যেটা হয়েছে, কালকে ওরা যেভাবে বসছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমাদের এই যে সিটি কলেজ আইডিয়াল কলেজের সাথে আমাদের মিটিং, সেটা ভাইস প্রিন্সিপাল ম্যাডাম বাইরে ছিলেন, ওনাকে বলে ওইখান থেকে নির্দেশনা দিছি। উনি সহ আমাদের আরো দুজন শিক্ষক, শিক্ষক বিষয়ক সম্পাদক এবং আরো একজন অধ্যাপক গিয়ে তাদেরকে বোঝানোর চেষ্টা করে। ওরা আসলে যেটা চাচ্ছে সেটি আমাদের নিয়ন্ত্রণের বাইরে। এটি হলো মন্ত্রণালয়ের নির্দেশনা যেভাবে আসবে সেভাবেই আমরা তার অধীনস্থ সেই নিয়ম মেনেই কাজ করব। কি হলো, ওদের যে মানবিকতার বিষয়গুলো আছে সেগুলো যখন কালকে রাত্রে বৃষ্টি হয়েছে তখন ওরা ভিতরে এসে অবস্থান করছে, সেই ব্যাপারে আমাদের যথেষ্ট সহানুভূতি সহনশীলতা আছে। আমরা মনে করি যে ওরা জিনিসটা বুঝবে। এখানে একটা জায়গা হলো যে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে উপদেষ্টা মহোদয় একটু দেখতে পারে, আসলে আমরা জিনিসটা তাকে আবার সামগ্রিক অবস্থাটা বোঝাতে চেষ্টা করব। তো উনি বুঝবে। এখন যেটা হচ্ছে, ওরা যে কাগজটা দিয়ে গেছে দরখাস্ত, সেটা কিন্তু আমি পরদিন সকালেই মন্ত্রণালয়ে পাঠিয়ে দিই। আমাদের এন্ডে যেটা সেটা হলো যে আমাদের সহযোগিতার বিষয়টা যেটুকু আছে সেটুকু আমরা সবসময় করতে চেষ্টা করি, কিন্তু মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেটা না মানলে আমরা আবার একটা ধারায় নিয়ে ফেলি। আমরা চাই যে সবাই সহনশীল থেকে আমরা যেন বিশ্ববিদ্যালয়ের যেটা কাঙ্ক্ষিত ছাত্র সেটা যেন সম্পন্ন করা যায়। ধন্যবাদ।